শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ও গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বর্গীয় শ্রী গোপালচন্দ্র চক্রবর্তী মহাশয় উনিশশো আটষট্টি সালে বীরনগর অঞ্চলে পলাশী রোডের পাশে তাহেরপুর নাজিরপুর এলাকার প্রায় মধ্যভাগে কিছু পতিত অথচ সন্নিহিত জমি ক্রয় করেছিলেন। রবীন্দ্রনাথ অমশ্রিত তপোবনের আদর্শে শিশুদের জন্য একটি আশ্রমিক বিদ্যালয় গড়ে তোলাই ছিল তার লক্ষ্য। স্থানীয় অধিবাসীদের আর্থসামাজিক উন্নয়ন ঘটানো এই সঙ্গে ছিল তার অন্যতম প্রচেষ্টা। আর তারই ফলশ্রুতি হিসেবে বর্তমান উষাগ্রাম ট্রাস্ট, উষাগ্রাম বিকাশ কেন্দ্র নদিয়া জেলার একটি অন্যতম আশ্রমিক প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রকৃতির কোলে অবস্থিত এই ক্ষুদ্র তপোবন সদৃশ আশ্রমটির তিনটি সুস্পষ্ট লক্ষ্য রয়েছে: সমাজবদ্ধ জীবনযাত্রা, আত্মিক উন্নয়ন এবং গ্রামীণ বিকাশ। এটি একটি পরিকল্পিত সমাজভিত্তিক জীবনযাত্রার কেন্দ্রবিন্দু। এর অন্তর্গত হল পাঁচ একর জলসেচ সুবিধাযুক্ত কৃষিক্ষেত্র, একটি ছোট গোশালা, ধ্যান ও প্রার্থনার একটি ক্ষুদ্র কক্ষ, মেয়েদের আবাসিক হোস্টেল। স্বর্গীয় শ্রী গোপালচন্দ্র চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে যে প্রতিষ্ঠান একদিন স্বপ্ন দেখেছিল বড় হবার, সেই প্রতিষ্ঠানটি আজকে সারা নদিয়া জেলার গর্ব। বর্তমানে এখানে ছায়া সুনিবিড়, শান্তির নীড় এই আশ্রম প্রাঙ্গণে হস্তশিল্প, একটি শিশুদের জন্য কেজি বিদ্যালয়, পাঠাগার এবং খুব সম্প্রতি নদিয়ার স্বাধীনতা সংগ্রামীদের কার্যকলাপ নিয়ে স্থির আলোকচিত্র গ্যালারি দর্শনের সুবন্দোবস্ত রয়েছে। দশই April Ranaghat Astala Ramnagar Haricharan Vidyapith for girls high school H S এর পক্ষ থেকে শিক্ষিকাবৃন্দ ও কমপক্ষে পঞ্চাশ জন ছাত্রীকে নিয়ে একটি শিক্ষামূলক অভিজ্ঞতা অর্জনের জন্য একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। হাজির হয়েছিলেন সমস্ত বিদ্যালয় শিক্ষিকাবৃন্দ এবং ছাত্রীবৃন্দ। এক নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য তারা উৎসাহ উদ্দীপনায় এবং নতুন উদ্যমে নতুনভাবে এক নতুন আশ্রমিক অভিজ্ঞতার সাক্ষী হয়ে রইল। আমরা দেখে নেব তারই কিছু মুহূর্ত।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে। তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্তধারা।